এক বনে এক সিংহ বাস করত। একদিন সে সারা বন ঘুরে বেড়ালো, কিন্তু সে একটি পশু শিকার করতে পারল না।
সারা জঙ্গলে কি একটি পশুও নেই? শিকার খুঁজতে খুঁজতে তো আমি হয়রান হয়ে গেলাম, একটা শিকারও খুঁজে পেলাম না। আজ কি তাহলে আমি না খেয়েই থাকবো? আজ আমার ভাগ্যই খারাপ মনে হচ্ছে।
শিকার খুঁজতে খুঁজতে সিংহটি খুব ক্লান্ত হয়ে গেল। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, সূর্য ডুবতে চলেছে।
যাই, নিজের গুহায় ফিরে যাই। আজকে আর আমার শিকার করে খেতে হবে না, আজ আমার ভাগ্যই খারাপ।
সিংহটি যখন নিজের গুহায় ফিরছিল তখন সে আরেকটা গুহা দেখতে পায়। গুহা দেখে সে মনে মনে ভাবল,
একবার ওই গুহার মধ্যে গিয়ে দেখি, যদি কোনো শিকার পেয়ে যাই।
সিংহটি যখন গুহার মধ্যে প্রবেশ করলো তখন দেখলো গুহাটি ফাঁকা। খালি গুহা দেখে সিংহটির মন খারাপ হয়ে গেল। হঠাৎ তার মাথায় একটি বুদ্ধি আসলো। সে ভাবতে লাগলো, এই গুহায় যে প্রাণীটি থাকে সে সন্ধ্যা হলে নিশ্চয়ই গুহায় ফিরে আসবে। আমি বরং লুকিয়ে থাকি। প্রাণীটি যখন আসবে আমি পরিশ্রম ছাড়াই তাকে ধরে মজা করে খাবো। এই ভেবে সিংহটি গুহার মধ্যে নিজেকে লুকিয়ে রাখলো। গুহাটি ছিল একটি শিয়ালের। কিছুক্ষণ পরে শিয়ালটি তার গুহার সামনে এলো। শিয়াল খুব চালাক এবং বুদ্ধিমান প্রাণী। হাঁটতে হাঁটতে সে গুহার দিকে তাকালো। চারপাশে সে লক্ষ্য করলো কিছু একটা হয়েছে। সে গন্ধ পেল কোনো একটা প্রাণীর। সে বুঝতে পারলো গুহার মধ্যে কেউ রয়েছে। সন্ধ্যাবেলার অল্প আলোতেও শিয়ালটি মাটিতে কিছু চিহ্ন দেখতে পেল। শিয়াল অবাক হয়ে বলে উঠল,
আরে, এটা তো সিংহের পায়ের ছাপ। এই পায়ের ছাপ শুধু গুহার ভেতরেই গিয়েছে, কিন্তু কোনো পায়ের ছাপ গুহা থেকে বাইরে বেরিয়ে আসেনি। তার মানে সিংহটি এখনো গুহার মধ্যেই আছে। আমি ভেতরে গেলেই সে আমাকে শিকার করে মেরে ফেলবে আর মজা করে খাবে। আমি যদি দেরি করে আসতাম তাহলে রাতের আধারে এই পায়ের ছাপ দেখতে পেতাম না, আর যখনই আমি গুহার মধ্যে ঢুকতাম আমি সিংহের হাতে মারা পড়তাম। ভাগ্য ভালো যে আজকে আমি আগে চলে এসেছি, তাই তো আমি সন্ধ্যার অল্প আলোতে পায়ের ছাপগুলো দেখতে পেয়েছি।
শিয়াল একটি চালাকি করলো। সে হঠাৎ বলে উঠল,
হে গুহা, হে গুহা,
এই বলে সে কিছুক্ষণ চুপ করে থাকলো। আবার সে বলে উঠল,
হে গুহা, হে গুহা, আজ চুপ করে আছো কেন? প্রতিদিন আমি যখন তোমাকে ডাকি তুমি আমাকে এই বলে অভিবাদন জানাও যে স্বাগত বন্ধু, আজ দিনটি তোমার কেমন ছিল?
গুহার মধ্যে লুকিয়ে থাকা সিংহ ভাবলো,
আমার মনে হয় প্রতিদিন গুহা এ কথাগুলো দিয়ে শেয়ালকে স্বাগত জানায়। আজ আমি গুহাতে থাকায় গুহা মনে হয় ভয়ে তাকে স্বাগত জানাচ্ছে না। আজ আমাকেই গুহার পরিবর্তে কথা বলতে হবে।
শেয়াল আবার বলে উঠল,
হে গুহা, হে গুহা।
সিংহ তখন মধুর স্বরে বলে উঠল,
স্বাগতম বন্ধু, দিনটা কেমন ছিল?
সিংহ ভেবেছিল শিয়াল তার কথা শুনে গুহায় ঢুকবে আর তখনই সিংহ শিয়ালকে শিকার করে খাবে। কিন্তু চালাক শিয়াল গুহায় ঢুকে নেই। তখনই শিয়াল বলে উঠল,
হে সিংহ, তুমি কত বোকা! আমি তো এমনি এমনি গুহার সাথে কথা বলছিলাম যেন বুঝতে পারি তুমি ভেতরে আছো কিনা। তুমি নিজেই কথা বলে প্রমাণ করেছো তুমি কত বোকা। গুহা কি কখনো কথা বলতে পারে?
এই বলে শিয়াল এক দৌড়ে জঙ্গলের মধ্যে হারিয়ে গেল। আর সিংহ উকি দিয়ে দেখলো শিয়াল পালিয়ে গেল। বোকা সিংহের আর শিকার করা হলো না।
একদিন এক কুকুর বনের ধার দিয়ে হেঁটে যাচ্ছিল। তার হাঁটার পথে একটি হাড় খুঁজে পেল সে। হাড়টি দেখে সে আর লোভ সামলাতে পারল না, আর অমনি টুপ করে সে তার মুখে পুরে নিল হাড়টি। চলতে চলতে সে মনে মনে ভাবছিল কখন সে বাসায় যাবে আর হাড়টি চিবিয়ে চিবিয়ে মজা করে খাবে। তার বাসায় যাবার পথে একটি ছোট সেতু পার হতে হয়। সেতুতে উঠতেই তার পানিতে চোখ পড়ে, যেখানে সে তার নিজের প্রতিবিম্ব দেখতে পায়। বোকা কুকুর নিজের প্রতিচ্ছবি পানিতে দেখে ভাবে আরেকটি কুকুর তারই মতো হাড় নিয়ে দাঁড়িয়ে আছে। সে মনে মনে ফন্দি করল, কোনোভাবে যদি কুকুরটিকে ভয় লাগিয়ে তাড়িয়ে দেয়া যায় তাহলে ওই হাড়টাও তার হয়ে যাবে। সে মজা করে বাসায় গিয়ে দুটো হাড়ই খেতে পারবে। আর যেই ভাবা সেই কাজ, সে যখনই কুকুরটিকে ভয় লাগানোর জন্য মুখ খুলতে যাবে তখনই মুখ থেকে তার হাড়টি পড়ে পানিতে হারিয়ে যায়। অনেক চেষ্টা করেও সে তার হাড়টুকু পানিতে খুঁজে পেল না। লোভ করতে গিয়ে তার মুখের হাড়টুকুও তাকে হারাতে হলো।
সে অনেক আগের কথা। এক যে ছিল সুন্দর এক বন। বনের ধারে ছিল এক পুকুর। একদিন ওই পুকুরে এক হরিণ পানি খেতে এলো। পুকুরের পানি ছিল অনেক পরিষ্কার। যখনই হরিণ পানি খেতে এলো, সে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। নিজের সৌন্দর্য দেখে হরিণ খুব খুশি হলো। সে মনে মনে বলল, বাহ, আমি কত সুন্দর, আমার শিংগুলো কত সুন্দর। বনের কোনো প্রাণী আমার মতো সুন্দর নয়। আমার চোখ, কান, শিং সব কিছু সুন্দর, কিন্তু আমার পাগুলো মোটেই সুন্দর না। খুরগুলো কি কালো আর বিচ্ছিরি, এগুলো একেবারেই আমাকে মানায় না। ঠিক ওই সময় কিছু জঙ্গলি কুকুর হরিণটিকে তাড়া করতে আসলো। হরিণ প্রাণপণে দৌড়াতে লাগলো। সে একটি ঘন ঝোপে লুকিয়ে পড়ল, কিন্তু তার সুন্দর শিংগুলো ঝোপে পেঁচিয়ে গেল। সে আর কোনোভাবেই ঝোপ থেকে বের হতে পারল না। হতভাগা হরিণটি জঙ্গলি কুকুরের হাত থেকে বাঁচতে পারল না। সে কুকুরগুলোর খাবারে পরিণত হলো।
বন্ধুরা, আমার সাবস্ক্রাইবটা চ্যানেল করবে, তাহলে কষ্টটা, সরি, কি যে বলছি। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলে কষ্টটা কিছু হলেও কমবে।